কন্টেন্ট ক্রিয়েটর, ভ্রমণ পিপাসু এবং যারা বিশেষ করে দেশের বাইরে ফ্যামিলি নিয়ে ঘুরতে যান তাদের জন্য বিশেষ আকর্ষণ, অর্থাৎ পঞ্চাশ শতাংশ ডিসকাউন্ট নিয়ে শুরু হলো Bangladesh travel and tourism fair দু হাজার পঁচিশ, যেটি ত্রিশ, একত্রিশ এবং পয়লা নভেম্বর পর্যন্ত চলবে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে। সেই সম্মেলন কেন্দ্রে শুধুমাত্র এই ভ্রমণ প্যাকেজই নয়, পাশাপাশি থাকবে টিকিটিংয়ে ছাড় এবং বিশেষ বিশেষ ছাড়সহ অনেক আকর্ষণীয় অফার থাকবে এই মেলায়, যেটি বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আয়োজন করেছে Tour Operators Association of Bangladesh, টোয়াব। এই টোয়াবের সাথে বিশটি দেশ, অর্থাৎ যারা এই ট্রাভেল এবং ট্যুরিজম প্যাকেজের সাথে রয়েছেন এরকম ট্যুরিস্ট কান্ট্রি বিশেষ করে যেগুলোতে আমরা কমফোর্টলি ঘুরি বা বিভিন্ন দেশে যাই, সেই সব দেশগুলোতে কিন্তু দেশগুলো থেকে প্রতিনিধিরা আসবেন আর অন্তত বিশটি দেশের প্রতিনিধি যোগ দিবেন এই মেলায়। সুতরাং আপনাদের জন্য এটি একটি বিশেষ অফার এবং বিশেষ আকর্ষণ। আপনারা চলে আসতে পারেন বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র, যেটি আগারগাঁয়ে অবস্থিত এবং সেখানে খুবই হার্ড বার্গেনিংয়ের মধ্য দিয়ে আপনারা কিন্তু আরও বেশি আরও অন্যান্য অফার লুফে নিতে পারেন। এই অফার দেয়া হচ্ছে যারা আসলে এই বর্তমান বিশ্বের সাথে তাল মিলিয়ে বিভিন্ন ট্যুর ট্রাভেল ব্লগ করতে চান এবং ঘুরতে চান খুব অল্প মূল্যে ডিসকাউন্টে, বিভিন্ন সময় সারা বছর কিন্তু এটি আপনারা পাবেন না। এই বিশেষ মেলায় কিন্তু এই প্যাকেজটি পেয়ে থাকবেন। সেই মেলার বিস্তারিত জানতে চলুন আমাদের সাথে, আমরা আপনাদেরকে আরেকটু ভিতরের দিকে নিয়ে যাব, যেখানে আপনাদের সাথে আমরা শেয়ার করব ট্যুরের বিভিন্ন গুরুত্বপূর্ণ ছাড় এবং অফারগুলো আপনাদের সাথে শেয়ার করব। চলুন আমাদের সাথে।
মুক্তিযোদ্ধাদেরকেও ফ্রি এন্ট্রি। শুধু তাই নয়, আমরা চাচ্ছি যে আমাদের বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য, বাংলাদেশের জনসাধারণের আদি ও অকৃত্রিম আতিথেয়তা এবং বাংলাদেশের বৈশিষ্ট্য, যে ষড় ঋতু, ছয়টা ঋতুর নিজস্ব বৈশিষ্ট্য, স্বতন্ত্র বৈশিষ্ট্য, আমাদের ম্যানগ্রোভ ফরেস্ট, আমাদের দীর্ঘতম সি বিচ, আমাদের আর্কোলজি, আমাদের হিল স্টেশনের লাইফস্টাইল, আমাদের রুরাল ট্যুরিজম, আমাদের রিভার ট্যুরিজম, এই এই সবগুলোকে উপস্থাপন করার জন্য এই মেলার আয়োজন বিশেষত। শুধু তাই নয়, আমরা সারা বিশ্ব থেকে আমরা অনেকগুলো বিদেশি tour operator, N T Os, government bodies, bloggers, travel writer, ওদের ওনাদেরকে আমাদের ফেয়ারে অংশগ্রহণ করার জন্য এনেছি। ওরা তিন দিন থাকবেন, বাংলাদেশের সবগুলো ট্যুর অপারেটরের সাথে বসবেন, মিশবেন, কথা বলবেন এবং মেলার শেষে ওনাদেরকে নিয়ে আমরা সুন্দরবন ট্যুরে যাচ্ছি। আমরা চাচ্ছি, এবং শুধু তাই নয়, বাংলাদেশের অবস্থানরত যেসব কান্ট্রি থেকে আমরা ট্যুরিস্ট গ্রহণ করি এবং যেসব কান্ট্রি থেকে ট্যুরিস্ট গ্রহণ করার সম্ভাবনা, সেসব দেশে আমরা হাই কমিশনার্স, অ্যাম্বাসেডরস, ডিপ্লোমেট এবং কাউন্স কনসুলেট অফিসের বিভিন্ন ডিপ্লোমেটদেরকে নিয়ে সুন্দরবন ভ্রমণে যাচ্ছি।
এবং আমরা আরেকটি বিষয় জানতে পেরেছি যে কালচারাল যে বাংলাদেশের যে ট্রেডিশনাল যে কালচার, সেটিকে হাই আপ করার জন্য নাকি আপনাদের প্ল্যান রয়েছে।
হ্যাঁ, আমরা তিরিশ ওপেনিংয়ে বিকেল বেলায় আমরা আমাদের বাংলাদেশের কালচার, বাংলাদেশের কৃষ্টি, বাংলাদেশের সভ্যতা, বাংলাদেশের সংস্কৃতি আমরা তুলে ধরার জন্য একটা কালচারাল প্রোগ্রাম আয়োজন করেছি। সব বিদেশিরা থাকবেন আমাদের বাংলাদেশকে চেনার জন্য, বোঝার জন্য আমাদের চীন মৈত্রী সম্মেলনে হল অফ ফেমে। শুধু তাই নয়, প্রতিদিনই আমাদের বাংলাদেশ সম্বন্ধে বিভিন্ন টপিকের উপর আমরা সেমিনার আয়োজন করেছি। যারা বিদেশিরা আমাদের এই সেমিনারে অংশগ্রহণ করে বাংলাদেশের পর্যটন সম্বন্ধে গভীরতম উপাদানগুলো জানতে পারবেন। পর্যটনকে আরও বেশি ওনাদের মস্তিষ্কে পৌঁছানোর জন্য আমাদের প্রয়াস। তিন দিনই আমাদের টোয়াবের সম্মানিত সদস্যরা তাদের প্যাকেজ নিয়ে বাংলাদেশ ভ্রমণ করার ক্ষেত্রে, ডোমেস্টিক ট্যুরিজমের ক্ষেত্রে এবং ইনবাউন্ড ট্যুরিজমের ক্ষেত্রে প্যাকেজ নিয়ে এইসব উপাদানগুলো নিয়ে তাদের স্টলে আগমন বসবেন এবং স্পেশাল ডিসকাউন্টে পর্যটকদের কাছে উপস্থাপন করবেন।
সেটা কেমন হতে পারে? ভ্রমণ পিপাসু বাংলাদেশে যারা রয়েছে তাদের জন্য প্যাকেজের ছাড় বা ডিসকাউন্ট?
কোনো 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 ট্যুর অপারেটর থার্টি পার্সেন্ট পর্যন্ত ছাড় দেওয়া থাকবে, কোনো কোনো টোয়েন্টি পার্সেন্ট, কোনো কোনো টেন পার্সেন্ট। এটা ডিপেন্ড করে ট্যুর অপারেটর ট্যুর অপারেটর। বিমান বাংলাদেশেরও স্পেশাল ডিসকাউন্টে বিভিন্ন ডেস্টিনেশনে টিকিট প্রদান করবেন।
ধন্যবাদ রাফি ভাই আপনাকে, আমরা সাফল্য কামনা করছি আপনাদের এই।
আপনাকে আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম Rafiqul Rafi, president tour operators association of Bangladesh টোয়াবের, এবং তিনি এই যে এক্সপোটি আয়োজন করছে তিন দিন ব্যাপী, সেটিতে আসলে আপনারা না আসলে এই যে সুবিধাগুলো, এক একটা প্যাকেজের এক এক ধরনের যে ডিসকাউন্ট, সেটি নিশ্চয়ই আপনারা ভোগ করতে পারবেন না।
আসেন আসেন, কই যাবেন আপনি? মেলার পর মেলার পর ঘুমাবেন? ও ঘুমাইছেন?
সুতরাং সারা দেশব্যাপী কিন্তু আপনারা এই প্যাকেজে কোন জায়গায় ছাড় আছে এগুলো নিয়ে কিন্তু আপনাদের গবেষণা থাকে, যেটি এক ছাদের নিচে আপনারা চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে পাবেন।
জি প্লিজ, ভিতরে যাবেন? ভিতরে।
ত্রিশ, একত্রিশ অক্টোবর এবং পয়লা নভেম্বর এই তিন দিনেই আপনাকে আসতে হবে এই প্যাকেজ বা অফার যদি আপনি গ্রহণ করতে চান। সুতরাং চলে আসুন, আমাদের এই চ্যানেলের মধ্য দিয়েও আপনারা আপডেট পাবেন প্রতিনিয়ত, আমরা কোন জায়গায় কি প্যাকেজ, কি ধরনের আপডেট রয়েছে, বিদেশে কোন জায়গায় আপনারা টিকিট কম মূল্যে পাচ্ছেন, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে কত ছাড় পাচ্ছেন, সব কিছু নিয়েই আমাদের আয়োজন থাকবে প্রতিদিন। আমাদের চ্যানেলের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করুন। আমরা প্রতিনিয়ত আপনাদের কাছে আপডেট পৌঁছে দেবো ইনশাআল্লাহ। চলুন আমাদের সাথে, আর নাই তো।